ভাবুন তো একবার, মিশরের মরুভূমির নিচে লুকিয়ে আছে এক দুনিয়া যা মানুষ কখনো দেখেনি। একটি সমাধি যা হাজার হাজার বছর ধরে বন্ধ এবং তার ভেতরে রয়েছে এমন এক রহস্য যা মানবতাকে নাড়িয়ে দেবে। এই গল্পটি আপনাকে নিয়ে যাবে এক মারাত্মক অভিযানে। একদল অভিযাত্রীরা ভেবেছিল এটা শুধুই একটা Adventure হবে, কিন্তু তারা খুব শীঘ্রই জানতে পারে এই যাত্রা ভয়ঙ্কর এক ভবিষ্যৎবাণীর সাথে যুক্ত এক লড়াই, যেখানে রয়েছে প্রাচীন ফাঁদ, অতি প্রাকৃত শক্তি এবং এমন এক সভ্যতা যা ফিরে আসার জন্য প্রস্তুত। এখন প্রশ্ন হল, তারা কি সত্যিটাকে আটকাতে পারবে, নাকি এই দুনিয়া অন্ধকারের কারাগারে পরিণত হবে? জানতে হলে দেখতে থাকুন ভিডিওটি শেষ মুহূর্ত পর্যন্ত। আশা করছি এই গল্পটি আপনাদের অনেক ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন গল্পটি শুরু করা যাক। গল্পটির শুরুতেই আমাদের বলা হয়, হাজার হাজার বছর আগে মহাকাশ থেকে কিছু আগন্তুক পৃথিবীতে আসত, যাদের ওসাইরিস বলা হতো। আর তারা মানুষদের অনেক কিছু দিয়েছিল, যেমন জ্যোতির্বিদ্যা, স্থাপত্য, সংস্কৃতি ইত্যাদি। কিন্তু এসবের বিনিময়ে তারা আমাদের এই পৃথিবীটা চাচ্ছিল, যাতে তারা আমাদের পৃথিবীতে রাজত্ব করতে পারে আর মানুষদের নিজেদের গোলাম বানাতে পারে। কিন্তু মিশরের রাজা ফারাও এবং আলোর দেবতা দুজনেই ওসাইরিসের বিরুদ্ধে ছিল। ওসাইরিস সে সময়েই পৃথিবীতে আসত যখন মহাকাশের সমস্ত তারা একটি বিশেষ সারিবদ্ধতায় পিরামিডের উপরে থাকত। যখন মহাকাশ থেকে একটি আলোকরশ্মি এসে পিরামিডে পড়ত, সেই আলোর সাহায্যেই ওসাইরিস পৃথিবীতে আসত। কিন্তু ফারাও আলোর দেবতার সাহায্য নিয়ে সেই আলোকেই লুকিয়ে ফেলে, আর ওসাইরিসদের যারা পুজো করত তাদের পিরামিডের ভেতরেই বন্দি করে চিরকালের জন্য ঘুম পাড়িয়ে দেয়। কিন্তু কিছু ওসাইরিসের অনুসারীরা বেঁচে গিয়েছিল, যারা কিনা ওসাইরিস আত্মীয়দের আসার অপেক্ষা করছিল, যাতে তারা তাদের বাঁচাতে পারে। এবং তাদের মধ্যেই আমনফুর নামের একজন রানী ছিল। আমনফুর একটি বাচ্চাকে জন্ম দেয় এবং নিজের সঙ্গীদের বলে, এ হল ওসাইরিসের শেষ উত্তরাধিকারী, তাই একে দূরে কোথাও নিয়ে যাও। এ যদি মারা যায় তাহলে ওসাইরিস চিরকালের জন্য শেষ হয়ে যাবে। এই বলেই সে প্রাণত্যাগ করে। এরপর আমাদের রাজ্যের রাজা ফারাওকে দেখানো হয়, যিনি ওসাইরিসের বিরুদ্ধে ছিলেন। তিনি আমনফুরকে একটি কফিনে ভরে পিরামিডের ভেতরে রেখে দেন। এরপর আমরা জানতে পারি সেই পিরামিডের ভেতরে যাওয়ার জন্য একটি দরজা আছে। সেই দরজা দিয়ে কেবলমাত্র পিরামিডের ভেতরে শুধু ওসাইরিসের বংশধররাই প্রবেশ করতে পারবে। কিন্তু সেই দরজা দিয়ে তখনই পিরামিডের ভেতরে প্রবেশ করা যাবে যখন তারারা সকল একই সরলরেখায় পিরামিডের উপরে পড়বে। ফারাও এই দরজায় একটা তালা লাগিয়ে দেয়। তখনকার সময় সেই দরজার তালার চাবিটিকে স্বর্গের চাবি বলা হতো। কিন্তু একসময় চাবিটি যেন কোথাও হারিয়ে যায়, আর যদি ওসাইরিস পৃথিবীতে ফিরে আসে তাহলেই পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
তখন শুধু ওসাইরিসদের পুজো করা মানুষেরাই পৃথিবীতে বেঁচে থাকবে, আর তারা সবাই ওসাইরিসকে গড মানতে শুরু করবে। আর ওই বংশে যে শেষ বংশধর তার কোনো খোঁজ নেই। এরপর দৃশ্য পরিবর্তন হয়ে ৫০০০ বছর পর বর্তমান সময়ে ফিরে আসে, যেখানে আমরা কিছু প্রত্নতাত্ত্বিককে দেখতে পাই যারা মিশরে আমনফুরের পিরামিডটির খোঁজ করতে এসেছিল। তাদের মধ্যে থাকা ম্যাক্স নামের একজন তার সহকারীকে বলে, ৭ দিন পর তারাগুলো আবারও সঠিক ক্রমে সারিবদ্ধ হয়ে একই সরলরেখায় আসবে, তাই তার আগে আমাদের যে কোনোভাবেই হোক স্বর্গের চাবিটি খুঁজে বের করতে হবে, যাতে তার সাহায্যে আমরা পিরামিডের ভেতরে প্রবেশ করতে পারি। আমার বিশ্বাস পিরামিডের ভেতরে অনেক মহামূল্যবান ধন সম্পদ থাকবে। কিন্তু তখনই তার কাছে একটা ফোন আসে। সে ফোনে কথা বলতে বলতে সামনে এগিয়ে যায়, কিন্তু তখনই পেছন থেকে একজন লোক এসে গাড়িতে রাখা ম্যাক্সের লাঠিটি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এর পরের দৃশ্যে আমরা পিটার নামের এক ব্যক্তিকে দেখতে পাই, যাকে সেই চোরটি ম্যাক্সের সেই লাঠিটি এনে দেয়। এরপর পিটার একটি পুরনো জিনিসের দোকানে আসে, যেখানে সে দোকানদারকে টাকা ভর্তি ব্যাগ দিয়ে বলে, আমাকে স্বর্গের ওই চাবিটি দাও। যার ফলে সেই দোকানদার তাকে তার লকার থেকে স্বর্গের চাবিটি বের করে দেয়। কিন্তু তখনই পিটার সেই দোকানদারকে ম্যাক্সের স্টিকটি দিয়ে দেয়, যাতে বোতাম চাপলে ছুরি বেরিয়ে আসত। কিন্তু সুযোগ বুঝে সে তা দিয়ে সেই দোকানদারকে মেরে ফেলে এবং স্বর্গের চাবি ও টাকা ভর্তি ব্যাগ নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তখন ম্যাক্সও সেখানে আসে। সে সেখানে এসে দোকানদারকে মৃত অবস্থায় দেখতে পায়। তখনই ম্যাক্সকে পিটার ফোন করে বলে, সেই স্বর্গের চাবি এখন আমার কাছে আছে, আর সেই দোকানদারকেও আমি তোমারই স্টিক দিয়ে মেরেছি, যেটাতে তোমার ফিঙ্গারপ্রিন্ট আছে। যদি তুমি আমাকে তোমার মিশনে সামিল না করো, তাহলে আমি এই স্টিক পুলিশকে দিয়ে দিব। এ কারণেই ম্যাক্সের অনিচ্ছা সত্ত্বেও পিটারের কথা মানতে রাজি হয়ে যায়। এরপর ম্যাক্স সেখান থেকে ক্লেয়ার নামের এক মেয়ের সাথে দেখা করে। সে আসলে ভবিষ্যৎ দেখতে পারে। ম্যাক্স তখন তাকে প্রশ্ন করে, আমি কি এই মিশনটি সম্পূর্ণ করতে পারবো? যার উত্তরে সে হ্যাঁ সূচক জবাব দেয়। কিন্তু তখনই সে তার একটি অদ্ভুত ভীষণ দেখতে পায়, যেখানে সে দেখতে পায় ওসাইরিসের অনুসারীরা আবার জেগে উঠেছে এবং ম্যাক্সও একেবারে অনেক আহত, যা দেখে সে ঘাবড়ে যায়। কিন্তু সে ম্যাক্সকে এ ব্যাপারে কিছুই বলে না। পরের দিন ম্যাক্স একজন প্রফেসর এবং তার সহকারী অ্যাডোলারের সাথে দেখা করে। প্রফেসর ম্যাক্সের একজন ভালো বন্ধু। তিনি ম্যাক্সকে বলেন, কাল রাতে যে ঝড়টি এসেছিল তার কারণে এই পিরামিডটি নিজে থেকেই মাটির নিচ থেকে বেরিয়ে এসেছে। যা দেখে ম্যাক্স খুশি হয়ে যায় এবং প্রফেসরকে বলে, তুমি আমার জন্য ভেতরে যাওয়ার রাস্তা খোঁজো, যাতে আমরা সবাই আমাদের গুপ্তধন খোঁজার মিশন পূরণ করতে পারি। যার উত্তরে তিনি বলেন, আমি কাজ শুরু করে দিয়েছি। ম্যাক্স তার সহকারীকে বলে, আমার মেয়ে সারাকে লন্ডন থেকে এখানে ডাকো, সে আমাদের মিশনে সাহায্য করবে। এরপর সে সেখান থেকে চলে যায়। রাতে প্রফেসর পিরামিডে যাওয়ার রাস্তা খুঁজছিলেন।
কিন্তু সেই সময় তার শরীরটা ঠিক লাগছিল না। তখন অ্যাডলার তাকে বলে, আপনার শরীর খারাপ, তাই আপনার বাড়ি ফিরে যাওয়া উচিত। এরপর সে তাকে তার বাড়িতে নিয়ে আসে। বাড়িতে আসার পর অ্যাডলার প্রফেসরকে বলে, আমরা কি এখন আর এই মিশনটি সামনে এগিয়ে নিয়ে যাব? এর উত্তরে প্রফেসর জানায়, এখন মিশনটা সম্পূর্ণ করার সময় নয়। যে সময় পিরামিডের ভেতরে তারাগুলো সারিবদ্ধ হয়ে একই সরলরেখায় আসবে সে সময় আমাদের যেতে হবে। তাই এখন আর মিশনকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে না, সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হবে। পরের দিন অ্যাডলার প্রফেসরের সাথে দেখা করতে তার বাড়িতে আসে, যেখানে সে দেখে প্রফেসরের শরীর আরও বেশি খারাপ হয়ে গিয়েছে। তিনি অ্যাডলারকে বলেন, আমার মনে হচ্ছে আমি আর এই মিশনে যেতে পারবো না, তাই এই কারণে আমার জায়গায় তোমাকে যেতে হবে। আমি সারা বছর ধরে সবকিছু তোমাকে শিখিয়েছি, যাতে আমার পরিবর্তে তুমি সবকিছু করতে পারো। আমি আশা করছি তুমি এ ব্যাপারে না বলবে না। যার উত্তরে অ্যাডলার তার কথা মেনে নেয়। অন্যদিকে সারা লন্ডন থেকে এসে ম্যাক্সের সাথে দেখা করে। সারার মা মারা গিয়েছে আর তার মায়ের মৃত্যু কিভাবে হয়েছিল সেটা সে জানার চেষ্টা করে। এরপর সারা ম্যাক্সের সাথে কথা বলতে গেলে সারা তাকে জিজ্ঞেস করে তার মাকে কেন হত্যা করা হয়েছিল এবং সে আরও জানতে চায় তার মায়ের হত্যাকারীকে। এর পরের দিন সারার সাথে অ্যাডলার দেখা করে এবং তাকে প্রফেসরের ব্যাপারে জিজ্ঞেস করে, যার উত্তরে সে বলে তার শরীর এখন খুবই খারাপ এবং তিনি হাসপাতালে আছেন, তাই তিনি আমাকেই পাঠিয়েছেন এই মিশনের জন্য। যার উত্তরে সারা বলে, আমাদের এই মিশনে একজন দক্ষ ব্যক্তির দরকার, আর প্রফেসর একজন অনেক ভালো দক্ষ বিশেষজ্ঞ, আর আমার মনে হয় না তুমি এসব বিষয়ে কিছু পারো। এ কথা শুনে অ্যাডলার মন খারাপ করে ফেলে। এরপর সারা সেখান থেকে ম্যাক্সের কাছে এসে বলে, প্রফেসর আসবেন না, কারণ তিনি হাসপাতালে ভর্তি আছেন, তাই তিনি তার বদলে তার সহকারীকে পাঠিয়েছিলেন, কিন্তু আমি তাকে অপমান করে ফেরত পাঠিয়ে দিয়েছি। যার উত্তরে ম্যাক্স তখন সারাকে বলে, এখনই তার কাছে ক্ষমা চাও এবং তাকে এখানে আসতে বলো, আমাদের মিশনে তাকেই দরকার। যার কারণে সারা অ্যাডলার কাছে ফোন করে ক্ষমা চায় এবং তাকে ফিরে আসার জন্য অনুরোধ করতে থাকে, যার কারণে সে রাজি হয়ে যায়। এখন সবাই একসাথে মিলিত হয় এই মিশনে যাওয়ার জন্য। তখনই সেখানে প্রাচীন জিনিসপত্র চিনতে একজন বিশেষজ্ঞ আসে, যার নাম রোহিত। সে ভারত থেকে এসেছে এবং সেও এই মিশনের অংশ। এরপর সবাই সেই পিরামিডের কাছে চলে আসে, যেখানে কিছু স্থানীয় লোক, একজন শাহী এবং কিছু সৈন্যও ছিল, যারা ভেতরে গিয়ে রাস্তা খুঁজবে। এরপর সবাই পরের দিনের জন্য অপেক্ষা করতে থাকে, কারণ তারাগুলোর একই সরলরেখায় আসার সময় ছিল আগামীকাল। পরের দিন হতেই সবাই পিরামিডের গেটের কাছে আসে। অ্যাডলার একটি সতর্কবার্তা পড়ে সবাইকে জানায়, যারাই পিরামিডের ভেতরে যাবে তারা আর কখনো ফিরে আসতে পারবে না। শুধু যারা ওসাইরিসের বংশধর হবে সে শুধু ভেতরে যেতে পারবে। যেটা শুনে ম্যাক্স বলে, বাদ দাও এসব সতর্কবার্তা, এই সবই বাজে কথা, আসলে এমন কোনো কিছুই হয় না। এরপর সবাই সেই সতর্কবার্তা না মেনে সৈন্যদের নিয়ে এগিয়ে একটি জায়গায় যায়। সে জায়গায় গিয়ে একজন সৈন্যকে একটি দেয়াল ভেঙে ফেলতে বলে, যেখান থেকে পিরামিডের ভেতরে যাওয়ার রাস্তা তৈরি হয়ে যাবে। এরপর তারা সবাই সেই ভাঙা জায়গা দিয়ে ভেতরে আসার পর তারা আরও একটি প্রবেশদ্বার দেখতে পায়, যা ভেতর থেকে সিল করে বন্ধ করা ছিল। এটা দেখে ম্যাক্স বলে, যারা এটা বানিয়েছে তারা এটা বানিয়ে ভেতর থেকে সিল করে দিয়েছে, আর তারা তার ভেতরেই নিজেদের প্রাণ দিয়েছে যাতে কেউ ভেতরে না আসতে পারে। কিন্তু তারা সিলটি ভেঙে ভেতরে চলে যায়। এরপর তারা একটু সামনে এগিয়ে গেলে দেখতে পায় রাস্তা বন্ধ হয়ে গিয়েছে, যেখানে তারা দেখে ভেমরুলেরা বাসা বানিয়ে রাস্তা বন্ধ করে দিয়েছে। ম্যাক্স তখন সৈন্যদের বলে, বাসাগুলো ভেঙে রাস্তা বানাও। সৈন্যরা তাই করে, কিন্তু এমনটা করতেই অনেকগুলো ভেমরুল তাদের উপর হামলা করতে শুরু করে। তাই তারা সবাই সেখান থেকে দূরে পালিয়ে যায়। কিন্তু যে মানুষটি ভেমরুলের বাসাগুলো ভাঙছিল তার উপর ভেমরুলের অতিরিক্ত হামলা হওয়ার কারণে সেখানেই তার মৃত্যু হয়। এরপর অ্যাডাম নামে তাদের দলের একজন সদস্য ফায়ার গান দিয়ে সমস্ত ভেমরুলদের জ্বালিয়ে বাকিদের জন্য রাস্তা বানায়। এরপর সবাই এগিয়ে যায়। সামনে যাওয়ার সময় ম্যাক্স সবাইকে সাবধান থাকতে বলে, কারণ এখান থেকে সামনে সব জায়গায় ফাঁদ পাতা ছিল। কিছু দূর এগোতেই পিটার সেখানে একটি সোনার ছোট্ট মূর্তি দেখতে পায় আর সেই মূর্তি তুলে হাতে নেয়। যে সে মূর্তিটি তার জায়গা থেকে তোলে, তখনই যে রাস্তা দিয়ে তারা এসেছিল সেই রাস্তায় একটি বড় পাথর পড়ে যায়, যার নিচে চাপা পড়ে একজন সৈন্যের মৃত্যু হয়। এরপর পিটার আবার যখন মূর্তিটিকে তার জায়গায় রাখে, তখনই সেই রাস্তাটি নিজে থেকেই খুলে যায়। তখন ম্যাক্স পিটারকে বকা দিয়ে বলে, এখন থেকে তুমি আমার অনুমতি ছাড়া কোনো কিছুতে হাত দেবে না। এরপর তারা যখন সেখান থেকে সামনে এগিয়ে যায়, তখন তারা একটি জায়গায় অনেকগুলো টাইলস দেখতে পায়। এই টাইলসগুলো এতটাই ভয়ঙ্কর যে যদি কেউ ফুল টাইলসে পা রাখে তাহলে তার মৃত্যু নিশ্চিত। তাই রোহিত নিজের গণনা দিয়ে বোঝার চেষ্টা করে কোন টাইলসে পা রাখতে হবে এবং কোনটাতে নয়। সে নিজের গণনা দিয়ে বের করে 3 টাইলসে পা রাখা যাবে না, কিন্তু তার গণনা একটু ভুল হয়ে যায়, তাই সে ফুল টাইলসে পা রেখে দেয়, কিন্তু ভাগ্যক্রমে সে বেঁচে যায়। এ দেখে অ্যাডলার বলে, যখন এটা বানানো হয়েছিল তখন শূন্যের আবিষ্কার হয়নি, তাই এটাকে 1 থেকে গণনা করো। এরপর এমনটা করতেই রোহিত সঠিক রাস্তাটি খুঁজে পায়। এবার তারা সব সঠিক টাইলসে পা রেখে সেখান থেকে সামনের দিকে এগিয়ে যেতে সক্ষম হয়। কিছু দূর সামনে এগিয়ে আসার পর তারা একটি বড় পাথর দেখতে পায়, যার উপর কিছু প্রাচীন ভাষা লেখা ছিল।
অ্যাডোলার এবং রোহিত সেটা বোঝার চেষ্টা করে। তখন অ্যাডোলার বলে, আমার মনে হয় এর নিচে কোনো রাস্তা আছে। এ শুনে তারা সেই পাথরটি সরায়। পাথর সরাতেই তারা ভেতরে একটি চেম্বার দেখতে পায়। সেই রাস্তা দিয়ে ভেতরে আসতেই সবার চোখ ছানা পড়া হয়ে যায়, কারণ জায়গাটা খুব সুন্দর ছিল। সেখানে রানী আমনফুরের কফিনটাও রাখা ছিল। এরপর ম্যাক্স কফিনটি খুলে আমনফুরের লাশটিকে নিচে ফেলে দেয়। এই দেখে সবাই অবাক হয়ে যায়। রোহিত তখন বলে, একটু তো তার লাশটার সম্মান করো। যার উত্তরে ম্যাক্স বলে, আমার আমনফুরের দরকার নেই, আমরা এখানে সোনা দানা নিতে এসেছি। আমার শুধু ওই ওসাইরিসের মন্দির চাই, যেটা এই পিরামিডের গোলকধাঁধার ভেতরে কোথাও আছে, যেখানে ওসাইরিসের লোকেরা মহাকাশ থেকে আসত। এরপর সে পিটারের কাছ থেকে স্বর্গের চাবি চাই। এরপর সে চাবিটি নিয়ে সেখানে লাগায় যেখানে কফিনটি রাখা ছিল, কারণ কফিনের নিচে চাবি লাগানোর একটি জায়গা তৈরি করা হয়েছিল। চাবিটি সেখানে লাগানোর ফলে সেখান দিয়ে একটি রাস্তা খুলে যায়। এবার সবাই সেই রাস্তা দিয়ে ভেতরে মন্দির খুঁজতে চলে যায়, কিন্তু সারা ভেতরে যেতে ভয় পাচ্ছিল। কিন্তু অ্যাডোলার তাকে সাহস দেয়, যার ফলে সে ভেতরে যেতে রাজি হয়ে যায়। এরপর সবাই সামনে এগিয়ে যেতে থাকে। ম্যাক্স পিটারকে সবার শেষে থাকতে বলে, যাতে সে আবার ভুল না করে ফেলে। এ কথায় পিটার রেগে গিয়ে সবার আগে এগিয়ে যায়, কিন্তু কিছু দূর এগোতেই তার পা একটি পাথরের ওপর পড়ে, যার ফলে সেখানকার রাস্তা বন্ধ হয়ে যায়। এর ফলে সবাই তিনটি দলে ভাগ হয়ে ফেসে যায়। রোহিত, সারা এবং একজন সৈন্য যে দলে ছিল তারা সেখান থেকে মন্দিরের রাস্তা খুঁজতে খুঁজতে আরও নিচে নামতে থাকে। ঠিক তখনই কোনো এক অজানা জিনিস সৈন্যটিকে ধাক্কা মেরে দেয়, যার ফলে সেই সৈন্যটি খাদে পড়ে যায়। অন্যদিকে অ্যাডোলারও একটি গোপন রাস্তা খুঁজে পায়। এরপর সারা এবং ক্লেয়ারকে সেই রাস্তা দিয়ে এগিয়ে নিয়ে যেতে থাকে, যেখানে তারা এগিয়ে যাওয়ার পর সে সৈন্যটির লাশ দেখতে পায়, যে একটু আগেই পড়ে মারা গিয়েছিল। অর্থাৎ এখানেই বোঝা যাচ্ছিল এইসব রাস্তা একে অপরের সাথে যুক্ত আছে, তাই এখন আর বাকিদের খুঁজতে অসুবিধা হবে না। এরপর দেখতে দেখতে বাকি সবাই একসাথে মিলিত হয় এবং সবাই একসাথে হয়ে আবার মন্দির খোঁজার কাজে লেগে যায়। মন্দির খুঁজতে খুঁজতে তারা সবাই এমন এক জায়গায় চলে আসে যেখানে সমস্ত ওসাইরিস অনুসারীদের ঘুম পাড়িয়ে রাখা হয়েছিল। এখন তারা সবাই মমি হয়ে সেখানেই দাঁড়িয়েছিল। ক্লেয়ার তাদের চমকে দেওয়ার মতো একটি তথ্য জানায়। সে বলে, যখন ওসাইরিসের বংশধরের রক্ত মন্দিরে লাগবে, ঠিক যখনই তারাগুলো সারিবদ্ধ হয়ে একই সরলরেখায় আসবে, ঠিক তখনই তারা সবাই জীবিত হয়ে যাবে এবং দুনিয়াকে ধ্বংস করে দেবে। এ কথা শুনে সবাই খুব ভয় পেয়ে যায়। ঠিক তখনই একটি মমি জেগে ওঠে এবং সারার গলা চেপে ধরে। এই দেখে অ্যাডোলার তাকে বাঁচাতে যায়। তখন মমিটি তাকে দূরে ছুঁড়ে ফেলে দেয়। তার চিৎকার শুনে বাকিরাও সেখানে ছুটে আসে এবং সেই মমিটির উপর গুলি চালাতে থাকে। কিন্তু এতে দেখা যায় মমিটির উপর গুলির কোনো প্রভাব পড়ে না। একটা সময় সে সারাকে ছেড়ে দিয়ে যে তার উপর গুলি চালাচ্ছিল, মমিটি তাকে মাথার উপর তুলে আছাড় মারে, যার ফলে সেখানেই তার মৃত্যু হয়। অ্যাডোলার এবার সারাকে বাইরে যাওয়ার রাস্তা খুঁজতে বলে, ততক্ষণে সে বাকিদেরও সেখানে নিয়ে আসবে। ভাগ্যক্রমে সারা রাস্তা খুঁজে পায়, কিন্তু সেটা শুধু একবারই খুলবে। এরপর দরজা নিজে থেকেই বন্ধ হতে শুরু করে, তাই সবাই সেদিকেই দৌড়াতে থাকে। কিন্তু মমিটি রোহিত এবং পিটারকে ধরে ফেলে। কিন্তু ভাগ্যক্রমে সে রোহিতকে এমনভাবে দূরে ছুঁড়ে মারে, সে সোজা বাইরে যাওয়ার রাস্তার কাছেই এসে পড়ে। এরপর সবাই সেখান থেকে বাইরে আসতে থাকে, কিন্তু পিটার সবার পেছনে ছিল। যেই মমিটি তাকে মারতে যাচ্ছিল, ঠিক তখনই বাকিরা মিলে পিটারকে টেনে নিজেদের দিকে নিয়ে আসে আর দরজাটিও বন্ধ হয়ে যায়, যার ফলে সবার প্রাণ বেঁচে যায় এবং সেই মমিটি ভেতরেই থেকে যায়। এরপর কিছু দূর এগিয়ে যাওয়ার পর তারা ওসাইরিসের মন্দিরের দরজা দেখতে পায়। ম্যাক্স অ্যাডোলারকে দরজাটি খুলতে বলে, কিন্তু সে দরজার উপরে থাকা নির্দেশনা পড়ে জানায় এই দরজার ভেতরে সবার আগে ওসাইরিসের বংশধরের কাউকে যেতে হবে, তা না হলে এই জায়গাটা ধ্বংস হয়ে যাবে। তখন অ্যাডোলার সেই দরজার একটি বোতাম চেপে দূরে চলে যায়। তখন ম্যাক্স সারাকে একটি চমকে দেওয়ার মতো তথ্য জানায়। ম্যাক্স সারাকে বলে, তোমার মা ওসাইরিসের বংশধরদের মধ্যে একজন ছিল, আর তুমি তার মেয়ে, অর্থাৎ তুমিও ওসাইরিসের বংশধরদের একজন। আর এই কারণেই আমি তোমাকে এখানে ডেকেছি, যাতে তুমি প্রথমে ভেতরে যাও। কথা শুনে সারা অবাক হয়ে যায় এবং সেই দরজার দিকে এগোতে থাকে। সারা দরজার কাছে আসতেই এক ঝলসানো আলোতে সেই দরজা নিজে থেকেই খুলে যায়, আর তখনই সেখানে সেই মমিটি আবার আসতে থাকে। তাই তারা সবাই মন্দিরের ভেতরে প্রবেশ করে ভেতর থেকে দরজা বন্ধ করে দেয়। এবার এখানে তারা ওসাইরিসের মন্দির দেখতে পায়, যা দেখতে খুবই চমৎকার ছিল। মন্দিরটি দেখে রোহিত বলে, এটা এক ধরনের পাওয়ারফুল এনার্জি জেনারেটরের মতো মনে হচ্ছে। তখনই অ্যাডাম সারাকে ধরে একটি জায়গায় বসিয়ে তার হাত বেঁধে দেয়। তখন ম্যাক্স তার আসল পরিকল্পনা প্রকাশ করে বলে, আমি সারার রক্ত এই জায়গায় দিব, কারণ তারাগুলো এখন সারিবদ্ধ হয়ে একই সরলরেখায় চলে এসেছে, আর এমনটা করলেই ওসাইরিস পৃথিবীতে ফিরে আসবে। এরপর তার সমস্ত বন্দী অনুসারীরা জেগে উঠে এই দুনিয়া ধ্বংস করে দেবে। এরপর আমি ওসাইরিসের সাথে মিলে এই দুনিয়ায় রাজত্ব করব। এই দেখে অ্যাডোলার যখন সারাকে বাঁচাতে যায়, তখন অ্যাডাম তার উপর গুলি চালিয়ে দেয়, কিন্তু মাঝখানে রোহিত চলে আসার কারণে তার গায়ে গুলি লেগে যায়, যার ফলে সেখানেই তার মৃত্যু হয়। সারা ম্যাক্সের কাছে প্রশ্ন করে, তুমি আমার মায়ের সাথে কি করেছ? আর তুমি আমাকে শুধু তোমার নিজের স্বপ্ন পূরণ করার জন্য ব্যবহার করলে। এখন তো আমার মনে হচ্ছে ঠিক একই রকমভাবে তুমি আমার মাকেও মেরেছ। এর উত্তরে ম্যাক্স বলে, এই রিচুয়াল শুধু ওসাইরিস বংশের মেয়েদের দিয়েই সম্পূর্ণ হয়। আমি তোমার মাকে সবকিছু বলেছিলাম এবং অনেক বুঝিয়েছিলাম, কিন্তু সে আমার সঙ্গ দিতে রাজি হয়নি। এ কারণে আমি তাকে মারতে বাধ্য হয়েছি। এই শুনে সারা একদম অবাক হয়ে যায় এবং সে অনেক দুঃখ পায়, কারণ তার বাবাই তার মাকে মেরে ফেলেছে। ম্যাক্স এবার জোর করে সারার হাতে একটি কাঁটা লাগিয়ে তার রক্ত জমিনে ফেলে, যার ফলে সমস্ত মেশিন চালু হয়ে যায়।
মেশিন চালু হতে সেখান থেকে আলো বেরিয়ে সমস্ত মমিদের ওপর পড়ে আর তারা সবাই রিজেনারেট হয়ে ইন্দ্রিয়ে আসতে শুরু করে। এরপর ম্যাক্স ওসাইরিসকে জাগানোর জন্য কিছু মন্ত্র পড়ে পূজা করতে থাকে। তার মানে ম্যাক্স চাই ওসাইরিস পৃথিবীতে ফিরে আসুক, আর ওসাইরিসের পুজো যে করবে তাকে গডের মতো মানা হবে। আর এটাই হলো ম্যাক্সের একটি প্ল্যান। কিন্তু তার স্বপ্ন পূরণ হওয়ার আগেই অ্যাডলার অ্যাডামকে ফেলে দিয়ে সারাকে বাঁচিয়ে নেয়, আর সারা অ্যাডলারের কাছ থেকে বন্দুক নিয়ে ম্যাক্সকে গুলি করে দেয়। আর এটাই হলো সেই দৃশ্য যা ক্লেয়ার নিজের ভীষণে দেখেছিল। ম্যাক্স মরতেই সকল রিচুয়াল বন্ধ হয়ে যায় আর ওসাইরিসের অনুসারীদের জাগার সমস্ত প্রক্রিয়া থেমে যায় এবং পুরো পিরামিডও ভেঙে পড়তে থাকে। আর সবাই সেখান থেকে বাইরে বেরিয়ে আসার চেষ্টা করে, আর অনেক চেষ্টার পর তারা বাইরে বেরিয়ে আসতে সফল হয়। তারা বাইরে বেরিয়ে আসার পর প্রফেসরও সেখানে চলে আসেন। তখনই ক্লেয়ার আরও একটি ভীষণ দেখতে পায় আর সে বলে ওসাইরিস আবার ফিরে আসতে চলেছে। আর এর সময়ই আমরা দেখতে পাই পিরামিডের ভেতর থেকে একটি ভেমরুল বাইরে বেরিয়ে আসে, অর্থাৎ এর মানে হল ওসাইরিস আসার প্রস্তুতি হয়ে গিয়েছে। আর এই দৃশ্যের সাথে এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।